দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হযরত আলী এই মুহূর্তে অবস্থান করছি মালিপাড়া ইসলামপুর গুনিয়াহাটি সিনিয়র মাদ্রাসা। এই মাদ্রাসার মাওলানা ওসমান গনি, উনি হচ্ছেন অত্র মাদ্রাসার প্রিন্সিপাল। তিনি এই ছাত্রছাত্রীদের দাবির পরিপ্রেক্ষিতে অবশেষে পদত্যাগ করলেন।
আপনি কলম এখনো সম্মানহানি করে নাই ছাত্ররা, আমরা চাই না আমরাও আপনি সম্মানহানি করি। আপনি নিজ ইচ্ছায় ইয়াটা দিয়া দেন, সাক্ষীটা দিয়া দেন। আর দেখি সামনে হাত ছড়াও, দুটাতেই স্বাক্ষর দাও, আরেকটা আরেকটা, এই দুটা সামনে তোমার।
ইসলামপুর গুনা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ। আমি এক এগারো ছয় থেকে এখানে চাকরি করতেছি। পনেরো এক এক ছয় দুই হাজার পনেরো তারিখে অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করে নিষ্ঠার সাথে সসম্মানে মাদ্রাসার দায়িত্ব পালন করে আসতেছি। আমি আজকে মাদ্রাসা আসলে পর আমার ছাত্রছাত্রীরা আমাকে পদত্যাগের জন্য বলে, আমি তাদের কথা রক্ষার্থে আমি পদত্যাগ করলাম।
অত্র প্রতিষ্ঠানের মাওলানা ওসমান গনি যেমনটি বলছিলেন, তিনি স্বেচ্ছায় সজ্ঞানে এবং তিনি ছাত্রছাত্রীদের যে চাহিদা অনুযায়ী তিনি অত্র প্রতিষ্ঠান হতে পদত্যাগ করলেন, তিনি এমনটি জানিয়েছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এই পদত্যাগের সময় এখানকার অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক উপস্থিত ছিলেন। আমরা সকল শিক্ষকদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, তিনি যখন পদত্যাগ পত্রে যখন সই করেন তখন অত্র প্রতিষ্ঠানের সকল স্যারেরা এবং ম্যাডামগণ উপস্থিত ছিলেন তাদের সামনেই এবং ছাত্রছাত্রীদের সামনে তিনি সজ্ঞানে স্বেচ্ছায় তিনি ছাত্রছাত্রীদের দাবি, সেই ছাত্রছাত্রীদের দাবির পরিপ্রেক্ষিতে তিনি পদত্যাগ করেছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা। আই আমরা যে প্রিন্সিপালের পদত্যাগ করেছি, তিনি হচ্ছে আমাদের প্রত্যেকটি ক্লাসে আমাদের ম্যামেদের ইনসাল্ট করছে, অপমান করছে। ক্লাসে ম্যামেরা যদি আমাদের ক্লাস করাতে লাগছে, সেই ম্যামেদের অপমান করছে। তিনি আমাদের কথায় কথায় টাকা নিছে। এইসব দুর্নীতিবাজদের আমরা চাই না। আর আজকে সে পদত্যাগ করেছে, তার জন্য আমরা অনেক খুশি। আসসালামু আলাইকুম।
আমরা সব ছাত্রছাত্রী এক জায়গায় হয়েছি কারণ আমাদের প্রিন্সিপালের পদত্যাগ প্রয়োজন। আমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার সময় আমাদের কাছ থেকে একশো করে টাকা নিছে, যে তিনি যারা চলে গেছেন যে স্যারগুলো, সেই স্যারগুলার রিটায়ারমেন্টের জন্য অনুষ্ঠান করবেন, সেই জন্য আমাদের একশো টাকা দিব না দেখে দিতে দেরি হলে আমাদের পরীক্ষা দিতে দেয়নি। সে পরীক্ষা দিতে দেয়নি, আগে টাকা তারপরে পরীক্ষা।
পরীক্ষা থেকে এমনকি উঠায়।
পরীক্ষা থেকে এমনকি উঠাইও দিছে আমাদের। বিভিন্ন।
আসসালামু আলাইকুম, আমি অত্র মাদ্রাসার একজন শিক্ষার্থী, ক্লাস সেভেন ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ি। তো তো তখন আমাদের অল্প অল্প কথায় তিনি হচ্ছে যে টাকা নিতেন, যেমন উপবৃত্তির কথা নিয়ে চার পাঁচশো টাকা নিছেন। তারপর আমাদের হচ্ছে যে ইয়া ওই কোশ্চেনের জন্য যেখানে আমরা শুনছি যে ফি আমাদের শুধু ষাট টাকা, সেখানে আমাদের দুইশো ষাট টাকা বা তিনশো ষাট টাকা নেয় এরকম। তারপর অল্প অল্প কথায় টাকা দাও টাকা দাও। তো আমাদের হচ্ছে যে অনেকদিন আগে একটা স্যার হচ্ছে ইয়া রিটায়ার করেছে, তো এখন আমরা বলছিলাম যে স্যার আপনি যখন চলে যাচ্ছেন আমরা একটা বিদায় অনুষ্ঠান করবো। তখন প্রিন্সিপাল স্যার বলেছে যে ঠিক আছে তাহলে তোমরা পঞ্চাশ টাকা করে সবাই দিও। আচ্ছা, আমরা পঞ্চাশ টাকা করে দিছি, কোনো খোঁজ খবরই নাই। এখন স্যার আমরা
আমাদের মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, নারে তাকবীর।